প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি Exam Programs অধ্যায় হতে একটি প্রশ্ন, FORTRAN প্রোগ্রামের সাহায্যে 30 জন ছাত্রের নম্বরের গড়, মানে 30 জন নম্বরের আগে যোগফল নির্ণয় করতে হবে, যোগফলকে 30 দ্বারা ভাগ করলে গড় পাব, এবং যে সমস্ত ছাত্রের গড় নম্বরের নিচে তাদের সংখ্যা বাইর করো। মনে করো গড় নাম্বার হচ্ছে 60, তাহলে 60-র থেকে নিচে যারা আছে তাদের সংখ্যা বের করতে হবে। প্রথমে তাহলে আমাদের গড় নির্ণয় করতে হবে। এখানে বলে রাখি, গড় নির্ণয় করতে হলে প্রথমে আমাদের যোগফল নির্ণয় করতে হবে, তার মানে সাম সমান হচ্ছে 0.0। এবার ডু করতে হবে, do loop আমি ইচ্ছা মতো লিখতে পারি, যেমন আমরা লিখতে পারি 70, 70 দিয়ে কে ছাত্র সংখ্যা 1 থেকে 30, মানে 30 জন ছাত্র। এবার রিড করতে হবে, আমাদের রিড করতে হবে এই কারণে যে আমরা নাম্বার কে কত পেয়েছে আমরা জানি না, নাম্বারকে আমরা ধরে নিলাম স্কোর, SCORE score. এবার সামের সাথে সাম সমান হচ্ছে সাম প্লাস এখানে কে, কে কিন্তু ইন্টেজার, তাহলে এটাকে রিয়াল বানাতে হবে, তার মানে লিখব রিয়াল কে। এবার আমাদের শেষ, তাহলে এখানে দেব কন্টিনিউ, কন্টিনিউ। লক্ষ্য করো এখানে কিন্তু 70 লিখেছি, তাহলে এখানেও 70 দিতে হবে, 70 কন্টিনিউ। এবার বলা হচ্ছে যে এটার গড় নির্ণয় করতে হবে, তাহলে গড়কে এভারেজ দ্বারা এভারেজ ABE average সমান আমাদের যোগফল, এই যোগফলকে 30 দ্বারা ভাগ করতে হবে, 30.0। এই যে আমরা এটা নির্ণয় করলাম, এখানে 30.0, এবার এভারেজ নির্ণয় করলাম, এখান থেকে আমাদের 30.0 এটা নির্ণয় করলাম, তাহলে এটাকে আমরা প্রিন্ট করতে পারি। তাহলে আমরা এখান থেকে এরকম লিখলাম, এখানে সরি কে, আমরা এটা ঠিক এখানে যেটা লিখেছিলাম সেটা হবে এরকম যে sum equal 0.0, do 70, k equal 1 থেকে 30, রিড হচ্ছে রিড স্টার স্কোর। তাহলে আমাদের স্কোর মানে হচ্ছে নাম্বার, সেই নাম্বারটা হচ্ছে নাম্বারটা যোগ করতে হবে। এখানে আমি ভুলে কে লিখেছিলাম, এখন নাম্বারটা লিখতে হবে সাম সমান সাম প্লাস স্কোর, কন্টিনিউ। এবার কন্টিনিউ এখানে 70, তাহলে এখানেও 70 দিতে হবে। এভারেজ হচ্ছে সামকে 30 দ্বারা ভাগ করতে হবে। এখন আমাদের নির্ণয় করতে হবে কতজন এই অ্যাভারেজ নাম্বার থেকে কম পেয়েছে। প্রথমে আমরা ধরে নেব এন সমান কত? 0। তাহলে এন সমান 0 ধরে নিলাম যে যারা পেয়েছে তাদের সংখ্যা প্রথমে আমাদের 0 ধরতে হবে। এবার যদি এই এভারেজের থেকে যদি অর্থাৎ রিড করতে হবে আবার ডু 80 কে 1 থেকে 30 পর্যন্ত নিতে হবে, 1 থেকে 30। এবার রিড করে দেখব, রিড স্টার কমা স্কোর, স্কোরকে রিড করবো। যদি স্কোর যদি এই অ্যাভারেজের থেকে কম হয় তাহলে এনের সাথে স্কোর লেস দেন, এই স্কোর লেস দেন অ্যাভারেজ, তাহলে এনের সাথে এক যোগ হবে, অর্থাৎ এন প্লাস 1 হবে। এক্ষেত্রে এন প্লাস 1। এবার এখানে 80 আছে, তাহলে এটাও 80 দিয়ে কন্টিনিউ করবো আমরা, অর্থাৎ 80 এখানে কন্টিনিউ। এবার প্রিন্ট করবো আমরা অ্যাভারেজকে, তাহলে অ্যাভারেজ সমান AVER less average, অ্যাভারেজের থেকে কম যেটা সেটাকে ধরবো এন। আমাদের কাজ শেষ, তাহলে আমরা লিখব স্টপ ইন্ট। আমাদের এই পর্যন্ত শেষ হয়ে গেল। আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি। প্রথম থেকে FORTRAN প্রোগ্রামের সাহায্যে 30 জন ছাত্রের নম্বরের গড় এবং যে সমস্ত ছাত্রের নম্বরের গড় নম্বর নিচে মানে গড় হতেও যাদের নাম্বার কম তাদের সংখ্যা বাহির করো। তাহলে প্রথমে সাম সমান হচ্ছে 0.0, ডু 70, কে সমান হচ্ছে 1 থেকে 30। রিড করতে হবে স্কোরকে, সাম সমান সাম প্লাস স্কোর। এবার কন্টিনিউ কন্টিনিউ 70। এভারেজ, এভারেজ হচ্ছে সামকে যদি আমরা 30 দ্বারা ভাগ করে দিই তাহলে এভারেজ মানে গড় নাম্বার পাবো। এবার এন সমান 0 ধরবো, অর্থাৎ যাদের নাম্বার গড় নম্বরের থেকে ছোট। আবার এটাকে পুনরায় ডুলুপ করতে হবে কে 1 থেকে 30 পর্যন্ত স্কোর। এবার রিড করতে হবে স্কোরকে, স্কোর যদি এভারেজের থেকে কম হয় অর্থাৎ স্কোর লেস দেন এভারেজ, তবে এনের সাথে এন মানে এক যোগ হবে, এন প্লাস 1। কন্টিনিউ করতে হবে, প্রিন্ট এভারেজকে প্রিন্ট করব এবং প্রিন্ট করব লেস দেন এভারেজকে এন দ্বারা যেটা প্রকাশ করা হয়েছে। স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী একটি প্রশ্ন দেখি। প্রশ্ন, 100 জন ছাত্রের একটি ক্লাসের একটি পরীক্ষা হয় যেখানে নম্বরের বিস্তার 0 থেকে 100 পর্যন্ত। একটি FORTRAN প্রোগ্রাম লেখো যা নিম্নলিখিতগুলো নির্ণয় করবে। 1, নম্বরের গড় নির্ণয় করতে হবে। 2 নম্বর হচ্ছে যে সমস্ত ছাত্র পরীক্ষায় প্রথম বিভাগ পেয়েছে তাদের সংখ্যা। আমরা জানি সাধারণত 60%-এর উপরের, 60% অথবা 60%-এর উপরের যারা নাম্বার পাবে সেটাই হচ্ছে প্রথম বিভাগ পেয়েছে। যে সমস্ত ছাত্রের পরীক্ষায় ফেল করেছে পরীক্ষায় ফেল করেছে এদের সংখ্যা, এটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে দেখো এটা নির্ণয় করব আমরা সাম সমান হচ্ছে 0.0 NFT, অর্থাৎ নাম্বার অফ ফার্স্ট ক্লাস যারা পেয়েছে তাদেরকে আমরা ধরবো NFT, তার সংখ্যা হচ্ছে 0। আবার ধরবো NFL, যারা ফেল করেছে তাদের সংখ্যাও ধরবো নাম্বার অফ ফেল, সেটা হচ্ছে 0। তাহলে এটা 0 করলাম। এটা দেখো এই যোগফলটা এটা কিন্তু ভগ্নাংশ অর্থাৎ রিয়ালে আছে, কিন্তু এন থাকার কারণে এন হচ্ছে ইন্টেজার, কারণ সংখ্যা কখনো যেমন ছাত্র সংখ্যা বা পরীক্ষায় ফেল সংখ্যা সেটা কিন্তু সবসময় পূর্ণ সংখ্যা হয়, যার কারণে এখানে পূর্ণ সংখ্যা দিয়েছি। ডু 70 কে এর মান 1 থেকে 100, কারণ আমাদের 100 জন ছাত্রের গড় নাম্বার চেয়েছে। এখন এখানে দেখি রিড করতে হবে স্কোরকে, read star comma score, sum সমান হচ্ছে সাম প্লাস স্কোর। আর if score যদি 60%-এর থেকে কম হয় তাহলে NFT 60%-এর, সরি 60% থেকে বড় অথবা সমান হয় তাহলে NFT সমান হচ্ছে NFT plus 1 হবে। আর যদি আমরা জানি যে 40%-এর নিচে নাম্বার পাইলে সেটা ফেল বোঝায়, তাহলে স্কোর যদি লেস দেন 40%-এর থেকে কম হয় তাহলে NFL সমান হচ্ছে NFL plus 1। এবার এটা কন্টিনিউ, তাহলে এখানে 70 আছে, এখানেও 70 করতে হবে, অ্যাভারেজ করতে হবে, যোগফলকে 100 দ্বারা ভাগ করলে অ্যাভারেজ হয়ে যাবে। এবার প্রিন্ট করতে হবে অ্যাভারেজকে, আবার প্রিন্ট করতে হবে নাম্বার অফ ফার্স্ট যারা, এই যে ফার্স্ট এনএফটিকে, এখানে একটা কমা হবে। এখানে দেখো প্রিন্ট করতে হবে নাম্বার অফ ফেলকে, ফেল সমান এটা আমাদের স্টপ ইন্ট। তাহলে আবার আমি প্রথম থেকে বলছি, দেখো প্রথমে আমাদের প্রশ্নটা ছিল এরকম যে 100 জন ছাত্রের জন্য বলা ছিল যে 100 জন ছাত্রের একটি ক্লাসের একটি পরীক্ষা হয় যেখানে নম্বরের বিস্তার 0 হতে 100 পর্যন্ত। একটি FORTRAN প্রোগ্রাম লেখো যা নিম্নলিখিতগুলো নির্ণয় করবে। 1, নম্বরের গড়, সেটা হচ্ছে যে সমস্ত ছাত্র পরীক্ষায় প্রথম বিভাগ পেয়েছে তাদের সংখ্যা, যে সমস্ত ছাত্র পরীক্ষায় ফেল করেছে তাদের সংখ্যা। তাহলে আমরা প্রথমে এরকম সাম এরকম দিলাম, এনএফটি এরকম দিলাম, কে এখানে কে এর মান ডুলুপে অঙ্কটা করেছি কে 1 থেকে 0 পর্যন্ত, আর নাম্বারগুলোকে স্কোর দ্বারা প্রকাশ করেছি। তাহলে সাম সমান হবে সাম প্লাস স্কোর। স্কোর যদি 60% থেকে বড় অথবা সমান হয় তাহলে এনএফটি এক করে যোগ হবে, আর যদি এখানে হয় এরকম হবে কন্টিনিউ এভারেজ প্রিন্ট। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। সকলের জন্য শুভকামনা থাকলো। এই জাতীয় অঙ্কগুলো সাধারণত এসে থাকে, তোমরা নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফিজ।